আমরা তো সিটি কর্পোরেশনকে বারবার জানাইছি, সব কিছু জানাইছি, এরা কয়েকবারে পয় পরিষ্কার করাইছে, করায় এরা বলতেছে ঢাকা কলেজের ওইখানে অনেক বালু, অনেক ময়লা জমা রয়েছে, ওইখান থেকে যদি পরিষ্কার করতে পারি তাহলে মনে হয় এই পানিটা ক্লিয়ার হইব, নাহলে এই পানিটা ক্লিয়ার হয় না।
পানি পড়ে থাকে ওই দিন, ওই দিনটা মনে করেন টোটালি মনে করেন বেচা কিনা নেই। তা আমাদের এই মাস শেষ হলে তো মনে করেন প্রচুর খরচ। তো এখন মানে এই বৃষ্টি নালার সময় মানে ভালো সময় যখন যদি এইগুলা কাজ সোয়ারেজের কাজগুলা না করা হয় তখন তো মনে করেন যে এটা মানে সমাধান আসে না। এই বৃষ্টি আসলেই অতিরিক্ত পানি জমে যায়।
এই অবস্থায় আমরা আজ অনেকবারে জানাইছি, অনেকবার ইয়ে করছি, এখন এইভাবে মার্কেটে পানি ঢুকে থাকে। রোডের পানি ক্লিয়ার না হলে আমাদের মার্কেটের পানি থাকে না, পানি চলে থাকে। রোডের ক্লিয়ার হলে আমাদের পানিটা থাকে না, ওইখান থেকে রোডের থেকে আমার পানিটা আসে পড়ে। মানে এই অবস্থা। মানে আমরা তো সিটি কর্পোরেশন বারবার জানাইছি, এবং সিটি কর্পোরেশন সার্জেন অফিসাররাও আইসা দেখা গেছে, দেখা যায় দুই দিন পরিষ্কার করছে যাদবপুরের কোনাটা, তারা বলছে এখানে খালি পরিষ্কার করলে হবে না, কিন্তু ঢাকা কলেজের ওই মুখটা অনেক ময়লা। আমরা দুইবার নিছি উদ্যোগ, ব্যক্তিগতভাবে আমরা টাকা দিয়া পরিষ্কার করাইছি দুই তিনবার, কিন্তু কোনো কাজ হয় না। মানে এখানে তো অনেক ময়লা জমে গেছে, এখন বালি জমে গেছে, এখন বালিগুলো কাইটা উঠাইতে হতো, বালুগুলো যদি কাইটা না উঠায় তাহলে তো আর মনে করেন আমাদের করার কিছু নেই এখানে। আর পানিটা তো নিষ্কাশ হইতে হবে তো বালুটা উঠাইলে, বালুটা না উঠাইলে তো পানিতে যাইতেছে না, এইভাবে আটকে থাকে পাঁচ ছ ঘন্টা পর্যন্ত, বৃষ্টি নাই তারপর পানি আটকে থাকে।
কামালের ভিতরে প্রচুর পানি।
রোডের পানিটা পুরো মার্কেটে ঢুকে যাবে।